গাইস, আমরা আবার আজকে উপস্থিত হলাম। আমরা আজকে আপনাদের একটা খুব ভালো জায়গা দেখাবো, যেই জায়গা আগে ছিল নববৃন্দাবন নাম ছিল, আর এখন হচ্ছে রাজকাহিনী। আপনারা সঙ্গে থাকুন, আপনাদের দেখাবো, আপনাদের খুব ভালো লাগবে। হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এটা বিনীত অনুরোধ। আর আমরা লালকার মাঠ দেখাবো, আপনারা দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। কিন্তু নিজের মনে করে লাইক আর সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ প্লিজ। প্রায় প্রায় রাজকাহিনীর কাছাকাছি পৌঁছে গেছি, তাই আমরা এত গরমে পাচ্ছিলাম না বলে একটা আইসক্রিম দিয়েছি, সেই আইসক্রিমটাও ভেঙে পড়ে গেল। এত আমাদের কপাল খারাপ। তো যাই হোক, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা যাচ্ছি, আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো আপনারা প্লিজ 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 আমাদের সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, আপনারা আমাদের সঙ্গে থাকুন প্লিজ। প্রায় নববৃন্দাবনে এসে পৌঁছে গেছি। নববৃন্দাবন আগে নাম ছিল, এখন রাজকাহিনী। তো পৌঁছে গেছি। তো পেছনে পুকুর, তারপরে রাজকাহিনী আছে। তো আপনারা এখানে মা দুর্গা আছে, প্রথমে দেখুন, তারপর সব দেখতে থাকুন, আমরা দেখাচ্ছি। দুটোই বাংলাদেশ। মা দুর্গা দেখুন, বিশ্ব বাংলা। এই দেখুন বিশ্ব বাংলা। এই দেখুন কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, সারদা মা, রামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বোস, প্রফুল্ল চাকী, আশুতোষ, ঋষি অরবিন্দ, বিদ্যাসাগর। বিদ্যাসাগর। এই পেছনে পুকুর, এই সামনে সুন্দর সুন্দর গাছ দেখুন, পেছনে পুকুর আছে, তারপরে মন্দির আছে, তারপরে রাজকাহিনী। আপনারা দেখতে থাকুন, আমরা দেখাচ্ছি। শুধু আপনাদের কাছে বিনীত রিকোয়েস্ট বা বিনীত নিবেদন যে আপনারা আমাদের চ্যানেলটা, ব্লগটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, তাতে আমাদের ভালো লাগবে আর আপনাদেরও পরবর্তীকালে আমরা ভালো ভালো জিনিস দেখাতে পারবো। আমরা অনেক জায়গায় যাব, আপনাদের অনেক কিছু দেখাতে পারবো।
মন্দিরের কাছাকাছি পৌঁছে গেছি। এখন আপনাদের মন্দিরটা দেখাবো ঘুরিয়ে, তারপর আমরা রাজকাহিনীতে যাব, তারপর আমরা রিজেন্ট স্ট্রিটে যাব। লালকা আপনারা দেখতে পারবেন, খাবার স্টল সব কিছু আপনারা দেখতে পারবেন। লালকা পুকুর আছে, বসার জায়গা আছে, সব দেখতে পারবেন। সঙ্গে থাকুন। মন্দিরের মধ্যে এসে পৌঁছে গেছি, আপনারা মন্দিরটা দেখুন। এবার আমরা রাজকাহিনীর দিকে যাব। আপনারা এখন মন্দিরটা দেখুন, তারপরে আমরা যাব, তারপরে লালকায় যাব। সেই দিন আপনাদের আমরা রাজকাহিনী দেখাতে পারিনি, তো ওখানে লোডশেডিং ছিল, লাইট ছিল না, তো সেই কারণে দেখাতে পারিনি। তা আজকে দেখাবো। আপনারা আমার সঙ্গে থাকুন, আমার পাশে থাকুন, আমাকে এইটুকু সাহায্য করুন, একটু সাবস্ক্রাইব, একটু লাইক করবেন। Thank you, আপনারা আমার সঙ্গে থাকুন।
হবে না। আবার এটা নিচ্ছে।
চলে যাচ্ছিস?
না, তোকে ব্লেম করবো না। ও তুই চিনিস না, কিন্তু আমাদের সব স্টোরি জানে। কি করে হয়? ও তো আমার ফ্রেন্ড নয় হয়, আবার তোর পোস্টে কমেন্ট করেছে। আমি খুঁজে পাই।
আমরা এবার লালকার দিকে যাচ্ছি। তো আপনাদের পুকুর, আপনাদের প্লেগ্রাউন্ড, মাঠ সব দেখাবো। চলুন আমাদের সঙ্গে থাকুন। এবং লালকা, মানে রিজেন্ট স্ট্রিটকে লালকা বলে, আমরা পৌঁছে গেছি। আপনার সঙ্গে থাকুন। এবার আমরা দেখাবো খাবার স্টল আছে সামনেই লালকা, খাবার স্টল, প্লেগ্রাউন্ড, তারপরে আপনাদের পুকুর সব দেখাবো। আপনাদের ভালো লাগবে, খুব ভালো লাগবে। সঙ্গে থাকুন এবং ভালো ভালো জিনিস আপনাদের দেখাবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমাদের সাহায্য করুন। আমাদের কিছু না, একটু সাবস্ক্রাইব আর এক লাইক একটু করবেন। আর
আমরা লালকা মাঠে আমরা পৌঁছে গেছি।
আমরা লালকা মাঠে পৌঁছে গেছি। এবার দেখুন সব খাবার স্টল, সব প্লে গ্রাউন্ড, পুকুর সব দেখাবো, আপনার সঙ্গে থাকুন। স্টলগুলো দেখাবো।
ওয়াও!
আমরা পুকুরের সামনে পৌঁছে গেছি। এবার পুকুরের সামনে যাব। দেখবেন সামনে খাওয়ার চায়ের দোকান আছে, বসার জায়গা সব। সঙ্গে থাকুন, দেখুন, ভালো লাগবে। প্লে গ্রাউন্ডে যাব।